আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে HM online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি HM online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে আজকে আপনার সামনে তুলে ধরবো যে সূর্যের হাসি ক্লিনিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। একটি স্বনামধন্য ক্লিনিক, যেখানে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা উপজেলায়, সব জায়গায় সূর্যের হাসি ক্লিনিক আপনারা পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই আমরা অ্যাপ্লাই করি। সবারই একটা নিয়ত আছে যে আমরা সূর্যের হাসি ক্লিনিকে চাকরি করার ইচ্ছা। তাই দেরি না করে আপনারা সূর্যের হাসি ক্লিনিকে এক নজরে দেখে নিয়ে। প্রতিষ্ঠানের নাম সূর্যের হাসি নেটওয়ার্ক। চাকরির ধরন বেসরকারি চাকরি। চাকরি প্রকাশ করছে 16ই জুলাই। আবেদনের লাস্ট ডেট 5ই আগস্ট। তাই আর দেরি না করে চাকরির খবর দিয়েছে HM online technology YouTube channel, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি, চাকরি বা সাক্ষাৎকার সব সম্পর্কে জানতে আপনারা HM online টেকনোলজির সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনাদের কাছে তুলে ধরলাম যে HM online technology YouTube চ্যানেলে আবেদন লিঙ্ক দেওয়া আছে, যেখানে রয়েছে সব ধরনের সুযোগ সুবিধা এবং আবেদন লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এবং যদি না খুঁজে পান তাহলে প্রত্যেকের ফোনে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা bdjobs.com লিখে সার্চ দিন, সাথে সাথে অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশনে আছে নতুন নতুন চাকরির খবর এবং নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশন পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সাথে থাকুন, পুরোপুরি ভিডিওটি না টেনে দেখুন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে HSC pass হলেই হবে, কমপক্ষে 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে, না থাকলে আবেদন করতে পারবেন। তাই চাকরির ধরন চুক্তিভিত্তিক, চাকরি স্যালারি ভালো স্যালারি পাওয়া যাবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুসারে, কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তাই কোম্পানির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। তাই আর দেরি না করে নতুন নতুন চাকরি খবরের জন্য আমরা HM online টেকনোলজির সাথে থাকি এবং নতুন নতুন অ্যাপ্লাই করতে থাকি। সকল ধরনের সরকারের নতুন খবর এবং আইন বিষয়ক বিভিন্ন ধরনের চাকরির খবর এবং শর্ট ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও পেতে HM online technology perfect একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, সব ধরনের খবর পেয়ে যাবেন। তাই এর দেরি না করে আমরা এখনই সাবস্ক্রাইব করি এবং নতুন নতুন ভিডিও পেতে HM online টেকনোলজির সাথে থাকি থেকে আমরা নতুন নতুন ভিডিও পাই। তাই আপনাদের সামনে এই পরামর্শ নিয়ে আসলাম বেসরকারি একটি কোম্পানি, যেটার নাম সূর্যের হাসি ক্লিনিক। সূর্যের হাসি ক্লিনিকের চাকরির জন্য অনেকেই অনেক বছর ধরে যোগাযোগ করতে চাচ্ছেন, কিন্তু আজকে সেই সুবর্ণ সুযোগ যেখানে HM online technology প্রতিষ্ঠিত চাকরির খবর তুলে ধরছে।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন চাকরির খবর পেতে এসএম টেকনোলজির সাথে থাকবেন।